নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, আর তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল আপনারা অবশ্যই ফলো করছেন। আমার ইউটিউব চ্যানেল মানেই হচ্ছে দেখবেন আপনারা রাশিফল অনুযায়ী বিভিন্ন ধরনের আপনাদের রাশিতে কি কি শুভ, কি অশুভ, কি উপায় আছে সব কিছু বিস্তারিত বলা হয়। আজকে আপনাদেরকে যে রাশিটা বলবো সেটা হচ্ছে তুলা রাশি আর এপ্রিল মাস। এপ্রিল মাসে তুলা রাশির জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন যাবে ও স্পেশাল যে জিনিসটা ছাত্রছাত্রীর ক্ষেত্রে কি রঙের পেন ব্যবহার করলে তাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে, আর তার সঙ্গে প্রেম জীবন আপনাদের কেমন যাবে। সবার আগে আসা যাক কর্মজীবন আর্থিক দিক থেকে। তুলা রাশি জাতক বা জাতিকা যারা ব্যবসা করছেন, অনেক দিন ধরে মনে করছেন আপনারা ব্যবসায় কোনোভাবে ইনভেস্টমেন্ট করতে চাইছেন কিংবা নিজেকে আরও ব্যবসা আরও বেটার জায়গায় নিয়ে যেতে চাইছেন, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেকটা শুভ। কিন্তু আপনারা সেই পরিশ্রমটা কিন্তু দেখাতে হবে, কারণ আপনাদের পরিশ্রমের মাত্রাটা কমে যাবার কারণে আপনাদের কিন্তু কাজটা অনেকটা স্লো হয়ে যাওয়ার জায়গা দেখা দিচ্ছে। তার জন্য আপনারা যদি মনে করেন আপনারা নতুন কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তাহলে আপনারা এই সময় করতে পারেন। শেয়ার মার্কেটে যদি টাকা ফাঁসাতে চান তাহলে আপনারা এই সময় ফাঁসাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে লস হওয়ার জায়গায় কিন্তু দেখা দিচ্ছে না। যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা চাকরি করছেন, নতুন কোনো কাজের সুযোগ সুবিধা, আপনাদের প্রমোশন কিংবা আপনারা যেই কাজটা করছেন সেটাকে যদি আরও পরিবর্তন করতে চাইছেন, আরও বেটার জায়গায় নিয়ে যেতে চাইছেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এটা শুভ রয়েছে। যারা ফরেনের জন্য চিন্তা করছেন, অনেকদিন ধরে ভিসা আটকে রয়েছে কিংবা ভিসার জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন, আপনারা কিন্তু এই এপ্রিল মাসের 10 তারিখের পরে আপনারা কিন্তু এটা চেষ্টা চালান। আশা করি আপনাদের কিন্তু ভিসা পাওয়ার জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। তার সঙ্গে যারা নতুন কাজের যে সুযোগ সুবিধার জন্য অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা শুভ আছে, যেটা আপনাদের জীবনে কিন্তু কর্মের নতুন কোনো সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। কিন্তু এখানে একটা সাবধানের জায়গা আছে। কি সাবধান আছে? সেটা হচ্ছে আপনাদের কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে সবথেকে বড় জিনিস হচ্ছে কর্মজীবনের ক্ষেত্রে শত্রুর দ্বারা কোনো সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। সেটা আপনার ব্যবসা ক্ষেত্রে হতে পারে, আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন জায়গায়। যদি দেখছেন আপনাদের কর্মজীবনে কোনো শত্রুর দ্বারা আপনাদের জীবনে সমস্যা আসছে, তার উপায় কি আছে, তার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
এবারে আসবো দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে কেমন যাবে? তুলা রাশি জাতক বা জাতিকা দাম্পত্য জীবনে কিন্তু একটু সমস্যা দেখা দিচ্ছে। দুজনের মধ্যে মতের বিপরীত হওয়ার জায়গা দেখা দিচ্ছে, যার কারণে আপনাদের মানসিক একটা ডিপ্রেশন হওয়ার জায়গা বোঝা যাচ্ছে। সন্তানের কোনো শরীর খারাপের কারণে কিন্তু আপনাদের আর্থিক ব্যয় হওয়ার জায়গা দেখা দিচ্ছে। এই জায়গাগুলোর কারণে আপনাদের কিন্তু একটা মানসিক চাপ সৃষ্টি হতে পারে, যার জন্য দাম্পত্য জীবনে কিন্তু আনন্দ উপভোগ করার যে জায়গাটা একটু কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। এবারে আসি হচ্ছে তুলা রাশি জাতক বা জাতিকা যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা কি রঙের পেন ব্যবহার করবেন। তুলা রাশি জাতক বা জাতিকা আপনারা করবেন হচ্ছে সবুজ রঙ। পেনের যে বডিটা হয় সেই বডিটা সবুজ রঙের বডি হলে পরে খুব ভালো হয়। সেই রঙের পেন ব্যবহার করুন, দেখবেন আপনাদের পড়াশোনার ক্ষেত্রে যেই সমস্যাগুলো আসছে সেই সমস্যাগুলো সমাধানের রাস্তা পাবেন। আপনি যে পড়াটার জন্য লড়াই করছেন সেই পড়াটা দেখবেন আপনার অনেকটা ভালো হবে। যেই লেখাটা আপনি করতে চাইছেন সেই লেখাটা মুখস্থ হবে, হাতের লেখা ভালো হবে। এই জায়গাটা আপনারা সবুজ রঙের পেন ব্যবহার করুন, আশা করি আপনাদের পড়াশোনার জায়গাটা অনেকটা শুভ হবে। এবারে আসে হচ্ছে প্রেম লাইফ। তুলা রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে প্রেম জীবন কিন্তু একটু সমস্যা দেখা দিচ্ছে। কিসের সমস্যা? আপনাদের প্রেম জীবনে কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের প্রেমের মধ্যে কোনোভাবে সমস্যা ফেলতে পারে, যার কারণে আপনাদের প্রেমে কোনো না কোনোভাবে সম্পর্ক ভেঙে যাওয়ার জায়গা দেখা দিচ্ছে। সেই জায়গাটা আপনাদের মাথায় রাখবেন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের মনের কথা শেয়ার করবেন না, কোনোভাবে তৃতীয় ব্যক্তিকে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে ঢুকতে দেবেন না। এই জায়গাটা কিন্তু আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে কিন্তু অনেকটা রাস্তা পরিষ্কার হবে। যদি মনে করছেন বিবাহিত জীবনে আপনারা নিয়ে যেতে চাইছেন, তাহলে একটুখানি অপেক্ষা করবেন। এপ্রিল মাসে 12 তারিখের পর আপনি পরিবারের কোনো মেম্বারের সঙ্গে কথা বলতে পারেন, তাহলে কিন্তু অনেকটা শুভদায়ক হবে। তাহলে আপনাদের জীবনে সব বিষয়টাই জানিয়ে দেওয়া হলো। যেটা মেন জিনিস, যারা কর্মজীবনে রয়েছে, যারা বিভিন্ন দিক থেকে শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে, কি করতে হবে যেটা বলা হয়েছিল অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটাকে প্রেস করবেন। যদি কোনো বিষয়, রাশি বিষয় যদি আপনারা কিছু জানতে চান, অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। কি করবেন তুলা রাশি জাতক বা জাতিকা? তুলা রাশি জাতক বা জাতিকা আপনারা যখন কর্মজীবনে যখন যাচ্ছেন তখন অবশ্যই বাড়ি থেকে একটুখানি আদা কেটে মুখে দিয়ে ঘর থেকে বেরোবেন, তাহলে দেখবেন অনেকটা সমাধানের রাস্তা পাবেন। তার সঙ্গে একটা হলুদ কাপড়ের মধ্যে 3 চিমটে, ঠিক এইভাবে এই আঙুলটা আর এই আঙুলটা, 3 চিমটে হলুদ সাদা সর্ষে, 3 চিমটে সাদা সর্ষে নিয়ে ওই হলুদ কাপড়টার মধ্যে একটা সুতো দিয়ে পোটলা বানিয়ে আপনি নিজে মানিব্যাগে কোনো একটা জায়গায় রেখে দিন। আপনার যেই সব রাস্তায় ঝড় ঝাপটা সমস্যা যেগুলো আসবে সেটা দেখবেন আপনার অটোমেটিকলি কেটে যাবে ও বিভিন্ন রাস্তা থেকে আপনার পরিষ্কার হয়ে যাবে। এইটুকুন আপনারা করুন, করলে পরে দেখবেন আপনাদের অনেকটা সমাধানের রাস্তা পাবে। আজকে এখানে বিদায় জানাই, আবার নেক্সট রাশি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তাই সবাইকে যেটা বলি, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা সবসময় বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ নয়, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।